Hello and welcome friends, G K ক্যানভাসের তরফ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা ভারতের জাতীয় প্রতীক সংক্রান্ত বেশ কয়েকটি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্স নিয়ে আলোচনা করব, যেগুলি বারবার বিভিন্ন পরীক্ষায় দেখা যায়। তাহলে চলো স্টার্ট করা যাক। ফার্স্ট কোয়েশ্চেন, ভারতের জাতীয় পশুর নাম কি? অপশান এ সিংহ, অপশান বি বাঘ, অপশান সি হাতি, নাকি অপশান ডি হরিণ? তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, বাঘ হলো ভারতের জাতীয় পশু। পরের কোয়েশ্চেন, ভারতের জাতীয় ফুল কোনটি? অপশান এ রজনীগন্ধা, অপশান বি পদ্ম, অপশান সি গোলাপ, নাকি অপশান ডি গাঁদা? তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, পদ্ম হচ্ছে ভারতের জাতীয় ফুল। ভারতের জাতীয় ফল কোনটি? অপশান এ আম, নাকি অপশান বি কলা, অপশান সি নারকেল, নাকি অপশান ডি লিচু? তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, আম হচ্ছে ভারতের জাতীয় ফল। পরে কোয়েশ্চেন, ভারতের জাতীয় গাছ কোনটি? অপশান এ আম গাছ, অপশান বি বট গাছ, অপশান সি নিম গাছ, নাকি অপশান ডি তাল গাছ? তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, বট গাছ হলো ভারতের জাতীয় গাছের নাম। ভারতের জাতীয় পাখির নাম কি? অপশান এ ময়ূর, নাকি অপশান বি কাক, নাকি অপশান সি কোকিল, নাকি অপশান ডি ঈগল? তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, ময়ূর হচ্ছে ভারতের জাতীয় পাখির নাম। ভারতের জাতীয় নদীর নাম কি? অপশান এ গঙ্গা, নাকি অপশান বি ব্রহ্মপুত্র, নাকি অপশান সি যমুনা, নাকি অপশান ডি গোদাবরী? তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, গঙ্গা হচ্ছে ভারতের জাতীয় নদীর নাম। পরে কোয়েশ্চেন, ভারতের জাতীয় ক্রীড়া কোনটি বা জাতীয় খেলা কোনটি? অপশান এ ক্রিকেট, নাকি অপশান বি হকি, নাকি অপশান সি ফুটবল, নাকি অপশান ডি কাবাডি? তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, হকি হচ্ছে ভারতের জাতীয় খেলা। এরপর যদি আমাদের সবথেকে জনপ্রিয় খেলার নাম জিজ্ঞেস করে তখন কিন্তু হবে ক্রিকেট। বোঝা গেছে? পরে কোয়েশ্চেন,
ভারতের জাতীয় সঙ্গীতের রচয়িতা কে? Option A Rabindranath Thakur, option B Bankimchandra Chattopadhyay, option C Mahatma Gandhi, নাকি অপশান ডি সরোজিনী নাইডু? তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ রবীন্দ্রনাথ। কিন্তু আমাদের দেশে যে জাতীয় সঙ্গীত রয়েছে জনগণমন, সেটি রচনা করেছিলেন। তাছাড়া তিনি বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা গানটিও রচনা করেছেন। বোঝা গেছে? পরের কোয়েশ্চেন, ভারতের জাতীয় সঙ্গীতের নাম কি? Option A Jana Gana Mana, option C option B Vande Mataram, option C Satyameva Jayate, option D Jai Hind. তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ জনগণমন।
পরের কোয়েশ্চেন, ভারতের জাতীয় দিবস কোনটি? অপশান এ ছাব্বিশে জানুয়ারি, অপশান বি পনেরোই আগস্ট, অপশান সি দোসরা অক্টোবর, নাকি option D A B C তিনটি?
তাহলে আমাদের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, এ, বি এবং সি তিনটি হবে আমাদের সঠিক উত্তর। কারণ ছাব্বিশে জানুয়ারির দিন গণতন্ত্র দিবস হিসেবে পালন করা হয়, পনেরোই আগস্ট আমরা স্বাধীনতা দিবস পালন করি এবং দোসরা অক্টোবর গান্ধী জয়ন্তী। তাই তিনটি দিনেই কিন্তু আমাদের জাতীয় দিবস হিসেবে পরিচিত। পরে কোয়েশ্চেন, ভারতের জাতীয় স্লোগান কি? অপশান এ জনগণমন, নাকি অপশান বি বন্দে মাতরম, নাকি অপশান সি সত্যমেব জয়তে, নাকি অপশান ডি জয় হিন্দ? তাহলে জাতীয় স্লোগান হবে অপশান ডি জয় হিন্দ। পরে কোয়েশ্চেন, ভারতের জাতীয় ক্যালেন্ডার কোনটি? Option A Hijri calendar, option B Gregorian calendar, option C Shaka calendar, নাকি অপশান ডি বিক্রম সম্বত বা বিক্রম ক্যালেন্ডার? তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি শক বা শকা ক্যালেন্ডার। এখন যদি আমাদের জিজ্ঞেস করে যে ভারতের কোন ক্যালেন্ডারটি সবথেকে বেশি প্রচলিত রয়েছে, তাহলে তখন অ্যান্সার হয়ে যাবে গ্রেগরিয়ান ক্যালেন্ডার। বোঝা গেছে? পরের কোয়েশ্চেন, ভারতের জাতীয় জলজ প্রাণী কোনটি? অপশান এ গাঙ্গেয় ডলফিন, অপশান বি কচ্ছপ, অপশান সি কুমির, নাকি অপশান ডি কাঁকড়া? তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ গাঙ্গেয় ডলফিন হলো ভারতের জাতীয় জলজ প্রাণী। পরের কোয়েশ্চেন, ভারতের জাতীয় হ্রদ কোনটি? Option A Dal lake, option B Loktak lake বা লোকটাক হ্রদ, অপশান সি হচ্ছে ভেম্বানাদ লেক, অপশান ডি হচ্ছে চিল্কা লেক। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি লোকটাক হ্রদ বা লোকটাক লেক হলো আমাদের ভারতের জাতীয় হ্রদ। পরের কোয়েশ্চেন, ভারতের জাতীয় ফসল কোনটি? অপশান এ গম, অপশান বি ধান, অপশান সি তুলা, নাকি অপশান ডি চা? তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি ধান হলো ভারতের জাতীয় ফসল। পরের কোয়েশ্চেন, ভারতের জাতীয় সড়ক প্রকল্পটি কী নামে পরিচিত? অপশান এ সোনালী চতুর্ভুজ, অপশান বি ভারত সেতু, option C N H forty four, option D সমুদ্র সেতু। তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ সোনালী চতুর্ভুজ। এই সোনালী চতুর্ভুজটি আমাদের চারটি মেগা সিটিকে কানেক্ট করেছে। প্রথম কলকাতা, দিল্লি, মুম্বাই এবং চেন্নাই। এই চারটি যে লার্জেস্ট সিটি রয়েছে, এই সিটিগুলিকে যদি আমরা জয়েন্ট করি তাহলে একটি চতুর্ভুজের আকার ধারণ করে, তাই এর নাম হয়েছে সোনালী চতুর্ভুজ। বোঝা গেছে? এরপর যদি আমাদের বলতো যে সবথেকে দীর্ঘতম রোড নাম কি, রোডের নাম কি বা সড়ক প্রকল্পের নাম কি, তখন কিন্তু আমরা এনএইচ ফোরটি ফোর দিতাম, কারণ ন্যাশনাল হাইওয়ে ফোরটি ফোর হচ্ছে কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত লম্বা একটি রাস্তা। বোঝা গেছে? পরের কোয়েশ্চেন, ভারতের জাতীয় ঐতিহ্য কোনটি? Option A Lal Qila, sorry option A Taj Mahal, option B Lal Qila, option C Qutub Minar, নাকি উপরে সবগুলো? তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, উপরে সবগুলি হলো আমাদের জাতীয় ঐতিহ্য।
পরের কোয়েশ্চেন, ভারতের জাতীয় উদ্ভিদ কোনটি? অপশান এ বটগাছ, অপশান বি আম গাছ, অপশান সি বাঁশ গাছ নাকি অপশান ডি তুলা গাছ? তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ বটগাছ হলো আমাদের ভারতের জাতীয় উদ্ভিদ। পরের কোয়েশ্চেন, ভারতের জাতীয় পাহাড় কোনটি? Option A Nilgiri, option B Himalaya, option C Aravalli নাকি অপশান ডি সাতপুরা? সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি হিমালয়। পরের কোয়েশ্চেন, ভারতের জাতীয় সবজি কোনটি? অপশান এ আলু, অপশান বি বেগুন, অপশান সি কুমড়ো নাকি অপশান ডি লাউ? তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি কুমড়ো হলো আমাদের ভারতের জাতীয় সবজি। পরের কোয়েশ্চেন, ভারতের জাতীয় মিষ্টির নাম কি? Option A rasgulla, option B পেড়া, অপশান সি জিলিপি নাকি অপশান ডি রসমালাই? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি জিলিপি হলো আমাদের ভারতের জাতীয় মিষ্টি এবং সবচেয়ে প্রাচীনতম যদি মিষ্টি বলা হয় তাহলে কিন্তু আমাদের জিলিপি হবে। পরের কোয়েশ্চেন, ভারতের জাতীয় পানীয় কোনটি? Option A cold drinks, option B coffee, option C চা নাকি অপশান ডি স্যুপ? সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি চা হলো আমাদের ভারতের জাতীয় পানীয়। পরের কোয়েশ্চেন, ভারতের জাতীয় মাছ কোনটি? এখানে একটু মিস্টেক হয়ে গেছে, যদি পশ্চিমবঙ্গের জাতীয় মাছ বলে তাহলে কিন্তু রুই মাছ হবে, যদি বলে আমাদের ভারতের জাতীয় মাছ তাহলে কিন্তু আমরা ডলফিনকে ধরে নেব, গাঙ্গেয় ডলফিন। বোঝা গেছে? পরে কোয়েশ্চেনে যাই, ভারতের জাতীয় লজ্জা কোনটি? অপশান এ শারীরিক প্রতিবন্ধী, নাকি অপশান বি অস্পৃশ্যতা, নাকি অপশান সি নিরানন্দ, নাকি অপশান ডি অহংকার? তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি অস্পৃশ্যতা হলো আমাদের ভারতের জাতীয় লজ্জা। পরের কোয়েশ্চেন, ভারতের জাতীয় ঐতিহ্যবাহী পশু কোনটি? অপশান এ বাঘ, অপশান বি হাতি, অপশান সি গন্ডার নাকি অপশান ডি সিংহ? তাহলে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি হাতি হচ্ছে আমাদের ভারতের জাতীয় ঐতিহ্যবাহী পশু। তাহলে আজ এ পর্যন্তই, আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই like, comment, share and subscribe করে দিও এবং পাশ থাকা বেল আইকনটি ক্লিক করে দিও। So take care, keep growing and stay motivated.